কোচবিহারের শীতলকুচিতে তৃণমূল বিজেপি সংঘর্ষ। একুশ রাজ্যে চলছে ভোট গ্রহণ পর্ব। একশো দুই আসনে হচ্ছে ভোট গ্রহণ। এদিন ভোটে লড়ছেন এক হাজার ছয়শো পঁচিশ জন প্রার্থী। প্রথম দফায় ভোট গ্রহণ রাজ্যের তিনটি জেলায়, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায় তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ছোট শালবাড়ি দুইশো ছিয়াশি নম্বর বুথে বিজেপি ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়। জলপাইগুড়ির ধূপগুড়িতে বিজেপির বুথ অফিসে গেলেন তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। তিনি দিলেন সৌজন্যের বার্তা। বুথ অফিসে তাকে স্বাগত জানালেন বিজেপি কর্মীরা। নির্বাচন কমিশনের কাছে সাঁইত্রিশটি অভিযোগ তৃণমূলের। দিনহাটা গার্লস হাই স্কুলে ভোট দিলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারের দিনহাটায় তৃণমূল ব্লক সভাপতিকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। শুক্রবার সকালে নিজের বাড়ি থেকে কাছেই আক্রান্ত হন তৃণমূল নেতা। নির্বাচন কেন্দ্র করে গতকাল রাত থেকে তৃণমূল সন্ত্রাসী করছে বলে অভিযোগ জলপাইগুড়ি বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। ইতিমধ্যে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন বলে জানান জয়ন্ত কুমার রায়। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দামারিতে তৃণমূলের হাতে আক্রান্ত হন বিজেপি নেতা লব সরকার।